অন্যায়ের সামনে চুপ করে থাকো, মনে হয় একা কিছুই করতে পারবে না? তাহলে শুনে রাখো, ভগবান রামের ন্যায়বোধ তোমার ভেতরের নীরব মানুষটাকেই জাগিয়ে তুলবে। এক, সত্যের পথেই শক্তি। রাম কখনো মিথ্যে বলেননি। বনবাসের আদেশ পেলেও মুখে একটাও অভিযোগ ছিল না, কারণ সত্যের সামনে হার মানে না কেউই। আজ তুমি যদি সত্যের পাশে দাঁড়াও, পুরো পৃথিবী ধীরে ধীরে তোমার পাশে দাঁড়াবে। দুই, অন্যায়ে নীরবতা মানে সমর্থন। যেখানে অন্যায় চলছে, সেখানে চুপ থাকা মানে সেই অন্যায়কেই শক্তি দেওয়া। রাম শিখিয়েছিলেন, নীরব থাকা নয়, ন্যায়ের পক্ষে মুখ খোলা একটাই সাহস। তিন, কর্তব্যই ধর্ম। রাজা হোক বা বনবাসী, রাম নিজের কর্তব্য কখনো ভোলেননি। যে নিজের কাজ সঠিকভাবে করে, তার পথ বাধা থাকলেও শেষটা আলোকিত হয়। চার, দয়া মানে দুর্বলতা নয়। রাম দয়ালু ছিলেন, কিন্তু অন্যায়ের সামনে কখনো মাথা নত করেননি। দয়াকে যদি তুমি শক্তিতে পরিণত করো, তাহলেই তুমি হবে প্রকৃত বিজয়ী। পাঁচ, ন্যায়ের জন্যে ত্যাগই শ্রেষ্ঠতা। রাম নিজের সুখ, পরিবার, সিংহাসন সব কিছু ত্যাগ করেছিলেন ন্যায় আর ধর্ম রক্ষার জন্যে, কারণ ন্যায়ের জন্যে ত্যাগ মানেই আত্মার মুক্তি। তাই মনে রেখো, অন্যায়ের সামনে নীরব থাকা মানে নিজের আত্মাকে ছোট করা। রামের এই পাঁচ ন্যায়বোধ যদি হৃদয় ধারণ করো, তবে একদিন তুমি অন্যায়ের সামনে একা দাঁড়িয়ে আলোর পথ দেখাবে বাকিদের। এটাই সত্যিকারের রামের পথ, আর এটাই জীবনের ধর্ম। নিজেকে জানো, জীবন বদলাও।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল Moner Kolome.